সম্মানিত মাছ চাষি বন্ধুগণ ও খামারি ভাইরা, দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে বসে মাছের ভিডিও দেখতেছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের সামনে শীত প্রায় শেষ শেষ পথ। আমরা এই মুহূর্তে আপনাদেরকে পাঙ্গাস মাছের একটি ভিডিও উপভোগ করলাম দিলাম। এগুলি এক কেজিতে দুশো পিস পাঙ্গাস মাছের পোনা, একশো আশিটা থেকে দুইশো পিস। তো যাদের প্রয়োজন এই সাইজের পাঙ্গাস মাছের পোনা, অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা, উচ্চ ফলনশীল জাতের মাছের পোনা যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার কল করুন। অথবা এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলি আপনারা দেখা গেছে যে অনেকেই চাষের জন্য ছোট সাইজের এক সাইজের পোনা খুঁজতেছেন, এগুলি একদম চাপের পোনা। তো আপনারা চাপের পোনা যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তাছাড়াও আপনারা আমাদের হ্যাচারি থেকে এসে নিয়ে যেতে পারবেন। আমরা আপনাদের গন্তব্যস্থানে পৌঁছে দিয়ে আসি। আমাদের কাছে প্রায় দুই আড়াই লক্ষ পোনা মজুত রয়েছে। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই অবশ্যই নিতে পারবেন। তাছাড়া আপনার পাঙ্গাস মাছের চাষ বিষয়ে তথ্য পরামর্শ জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন। এবং পাঙ্গাস মাছগুলি সাধারণত যারা পচা পুকুর অর্থাৎ কাদাযুক্ত পুকুর বা পচা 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 পুকুর বা আপনার পানি বেশি পরিমাণ থাকে সেই পুকুরে কিন্তু চাষ করলে পাঙ্গাস মাছগুলি ভালো ফলনের আশা করা যায়।
ভিডিও কই পাই আমরা?
এবং কি পাঙ্গাস মাছ চাষে অনেকে বলে থাকেন যে পাঙ্গাস মাছ চাষে কিন্তু লস হয়ে থাকেন, কারণ পাঙ্গাস মাছ যদি আপনি এককভাবে চাষ করেন তো সেই ক্ষেত্রে আপনার শুধু আপনার যা টাকা খরচ করবেন এই টাকাটাই উঠবে।
ভিডিও সবসময় কি ভিডিও পাওয়া যাবে?
তাছাড়া আপনার পাঙ্গাস মাছের সাথে অন্যান্য মাছ দিতে হবে, রুই, কাতল, তারপরে কিছু তেলাপিয়া দিবেন।
মাছ তোলাটা সহ তোলো।
মার্শাল সহ
এগুলি দিলে আংশিক যে আপনি পাঙ্গাস মাছকে যে খাবারটা খাওয়াইলেন এই খরচটা উঠে যাবে এবং কি তেলাপিয়া ও পাঙ্গাস মাছের টাকাটা আপনার আয় থাকবে। তাহলে আপনারা অবশ্যই এইভাবে পাঙ্গাস মাছগুলি চাষ করবেন। এবং যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।